আমার আমার হয়তো সুসাইড করতে হবে। আমার আমার ছোট তিন বছরের বাচ্চা আছে, আমার পরিবার আছে।
সব জানি, রাখ ফোন রাখ।
না না, এটাই আমার প্রথম চাকরি। আমার আমার পুরো পরিবার চলে এই চাকরির উপর। আমার শ্বশুর শাশুড়ি, আমার আমার স্ত্রী, আমার আমার তিন বছরের ছোট বাচ্চা। প্রতাপ রায়চৌধুরী।
দাদা, এবার এবার কি করবেন দাদা? একেবারে অথৈ জলে পড়ে যাওয়ার মতো তো অবস্থা। সুপ্রিম কোর্ট একই রায় বহাল রাখলো। দাদা, সুপ্রিম কোর্ট একই রায় বহাল রাখলো, কি করবেন?
দাদা, দেশের সর্বোচ্চ আদালত, যার উপর আপনাদের ভরসা ছিল, কি বলবেন?
আইনজীবীরা কি বলছেন একবার শুনবো হাইকোর্ট চত্বর থেকে।
কন্ডাক্ট করেছিল এসএসসি, সেই নিয়োগ প্রক্রিয়া হয়েছে ফ্রড এবং পুরোটা ভিশিয়েটেড হয়েছে। পুরো সিলেকশন প্রসেসের প্রত্যেক পদ
আমি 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 জানতে চাইবো কি নিয়োগ, কি নির্দেশটা কি?
নির্দেশটা দিল যে ডিভিশন বেঞ্চের যে রায়টা ছিল সেটাই বহাল রাখলো এবং অতএব পুরো ছাব্বিশ হাজার যে প্যানেল ছিল সেটা বাতিল বলে ঘোষণা হলো। এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিছু মডিফিকেশন করলো। মডিফিকেশনের মধ্যে কিছু কিছু মডিফিকেশন যেমন হচ্ছে যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট ছিল, অতএব যারা পূর্ববর্তী অন্য কোনো চাকরিরত ছিল, বর্তমানে তারা এসএসসির মাধ্যমে আবার নতুনভাবে চাকরিরত হয়েছে, তাদেরকে কিছুটা রিলিফ দিল সুপ্রিম কোর্ট। তাদেরকে বলল তারা প্রিভিয়াস যে ডিপার্টমেন্টে চাকরি করতো সেই ডিপার্টমেন্টে তারা অ্যাপ্লিকেশন করবে এবং সেই অ্যাপ্লিকেশনটি প্রিভিয়াস ডিপার্টমেন্ট তিন মাসের মধ্যে সেটা ডিসপোজড অফ করবে এবং তাদের যে ব্রেকিং অফ সার্ভিস সেটা তাদের হবে না।
এই সংখ্যাটা প্রায় চারশোর মতো,
প্রায় প্রায় চারশোর মতন এক্স্যাক্টলি সেটা এখন কত সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু পুরো নিয়োগ তাদের জন্য কিছুটা রিলিফ দিল, বললো তারাও এই কিছুটা বেনিফিট, যারা বিশেষ করে ডিসেবলড যারা ক্যান্ডিডেট ছিল তাদের পক্ষ থেকে একজন ব্লাইন্ড ক্যান্ডিডেট যিনি কিনা নিজে মামলাটি প্লিড করেছিলেন এবং বলেছিলেন, যিনি প্লিড করে বলেছিলেন যারা ডিসেবল ক্যান্ডিডেট তাদের জন্য যাতে রিলিফ দেওয়া হয় কিছুটা, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট তাদের জন্যও কিছুটা রিলিফ দিয়েছে।
অন্ধ যারা, ব্লাইন্ড যারা, তাদের জন্য তাদের জন্য এটা যদি বলে দেন। জি মুরলীধর যিনি, হ্যাঁ,
সেটা এক্স্যাক্টলি কি কি ডিরেকশন দিয়েছে সেটা যখন জাজমেন্ট আমরা হাতে পাবো তখন আমরা ভালোভাবে বলতে পারবো। এখন যেটা বোঝা গেল যে ওনার কথা শুনে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে তাদের ক্ষেত্রেও কিছুটা রিলিফ থাকবে এবং আর একটা প্রেয়ার করা হয়েছিল সুপ্রিম কোর্টে যে যারা কিনা যাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, যাদের আর সিলেকশন প্রসেসে বসার বয়স নেই, তাদেরকে সুপ্রিম কোর্ট বলল তাদের সেক্ষেত্রে বয়সের রিল্যাক্সেশন পাবে এবং এই যে ভ্যাকেন্সি, এই যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার পরে যে ভ্যাকেন্সিগুলো তৈরি হলো সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার ক্ষেত্রে তারাও সুযোগ পাবে তাদের বয়সের ঊর্ধ্বসীমা পার করে গেলেও।
যারা চাকরি করছিল বেআইনি চাকরি, কারচুপি চাকরি, তাদের ক্ষেত্রে বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দিতে বলেছিল, সেটা ব্যাপারে সুপ্রিম কোর্ট কিছু বললো?
সেটার ব্যাপারে বলল যারা নির্দিষ্টভাবে চিহ্নিত হয়ে গেছে, যারা টিন টেন্টেড ক্যান্ডিডেট, তাদের কিন্তু ওই টাকার অ্যামাউন্টটা ফেরত দিতে হবে। কিন্তু যারা কিনা নির্দিষ্টভাবে চিহ্নিত হয়নি বা ধরুন যাদেরকে চিহ্নিত করা যায়নি তাদের ক্ষেত্রে সেইটা তাদের ক্ষেত্রে সেটা বলেছে যে এখন ওই অ্যামাউন্টটা ফেরত দেওয়ার দরকার নেই। কিন্তু যারা
বেশ।
প্লিজ মৈত্রী, হ্যাঁ আইনজীবী কি বলছে?
সুপ্রিম কোর্টের আইনজীবীরা আমাদের সঙ্গে রয়েছেন, তাদের থেকে জানতে চাইবো কি বলছেন আপনারা, কি হলো রায়?
এন্টায়ার প্যানেল অফ এসসিসি যেটা ছিল আজ সুপ্রিম কোর্টের রায়ের পর সেটা সম্পূর্ণ চলে গেল, সম্পূর্ণ বাতিল হয়ে গেল। এবং হাইকোর্টের একটা অবজারভেশন ছিল যেটাতে সকলের একটা ধারণা ছিল যে হয়তো সুপ্রিম কোর্ট একটা মানবিকতার কারণে বা একটু মার্সিফুল হয়ে বেতন ফেরতের অর্ডারটা হয়তো রিকনসিডার করতে পারেন, কিন্তু সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট আজ আপহেল্ড করেছেন, ওদেরকে বেতনের টাকা ফেরত দিতে হবে। আর আর বাকি কিছু
বেতনের টাকা ফেরত দিতে হবে না ফেরত দিতে হবে না জানিয়েছে পুরনো বেতনটা।
হবে হবে হবে
আচ্ছা
এক্ষেত্রে তো কারা যোগ্য কারা অযোগ্য সেটা এখনো পর্যন্ত তো সেটা তো স্পষ্ট হয়নি।
সেটা সেটা কারা যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেছে এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটিস হয়েছে, এটা this is beyond repair, এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো। এন্টায়ার অবজারভেশন হ্যাঁ,
এক্ষেত্রে যারা যারা ডিসেবল রয়েছে, যারা যারা ডিসেবল রয়েছে তাদের ক্ষেত্রে কি জানাবেন?
একজন ডিসেবলের পিটিশন ছিল, তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে যে ডিসেবল রয়েছে তাকে মার্সিফুল গ্রাউন্ডে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে she will be in service, সেটা রিইনস্টেট থাকবে সার্ভিসে। বাকিদের ক্ষেত্রে যেটা অবজারভেশন আছে সুপ্রিম কোর্ট তিন চারটে অবজারভেশন দিয়েছে, সেটা যখন জাজমেন্ট আমাদের হাতে আসবে ওটা আরো ক্লিয়ারলি জানতে পারা যাবে।
আচ্ছা,
এক্ষেত্রে পরীক্ষায় কারা
पूरे पूरे प्रोसेस
সেক্ষেত্রে দাঁড়িয়ে
বসতে পারবে?
को क्या कहा है कोर्ट ने, पूरे प्रोसेस को क्या कहा?
ছাব্বিশ হাজার নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল করা হলো এবং কতদিনের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে?
দেখুন, কতদিনের মধ্যে নতুন, রাজ্য সরকার রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশন বের করতে পারে, তাতে সুপ্রিম তাতে হ্যাঁ তাতে সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই।
তিন মাসের, কিন্তু তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া।
Supreme Court was only with the legal issue whether this panel was legal or illegal, whether the services given to this people were tainted or beyond tainted. So Supreme Court has rightly held it today that the entire panel will go, everything has gone today.
So what happens to the twenty-six thousand people who were appointed?
এই ছাব্বিশ হাজারের মধ্যে আমরা দেখছিলাম যে বেশ কিছু মানুষ তারা চাকরি হারা, তারা বসে রয়েছেন শহীদ মিনারের পাদদেশে, তারা কথা পর্যন্ত বলতে পারছেন না। সুপ্রিম কোর্টের উপর শেষ ভরসা ছিল তারা বলছেন।